নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে গুটকা কচুরি। এই গুটকা কচুরি মিষ্টির দোকানে পাওয়া যায়, খেতে কিন্তু খুব সুন্দর এবং অপূর্ব খেতে। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটা ভালো করে মেখে নিয়েছি। নেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দেখিয়ে দিলাম। তারপর ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি হিং। হিংটা কিন্তু অতি অবশ্যই লাগবে। আর নিয়েছি কাসুরি মেথি। তারপরে এই ছোলার ডালটা আমি পেস্ট করে নেব, মিক্সিতে তুলে নিচ্ছি। ছোলার ডালটা আমি ঘন্টাখানেক মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। তারপর এটা আমি বেটে নিচ্ছি। তারপর কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এর সাথে একবারে বেটে নেব। আমার ছোলার ডালটা বাটা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি ভালো করে। তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা ভালো করে গরম করে নেওয়ার পর আলু সিদ্ধটা প্রথমে দিয়ে দিলাম। তারপর ডাল বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একে একে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, চিনি দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলাগুলো আমি এই আলু আর ডালের সাথে মিশিয়ে ভালো করে কষে নেব। তারপর দিয়ে দিলাম একটু চিনি আর গোলমরিচ গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা পরিমাণ বুঝে দেবেন, যে যেরকমভাবে ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচি কিন্তু আমি আগে দিইনি, তেলে ভেজে নিইনি প্রথমে, আমি পেঁয়াজ কুচিটা পরে দিয়েছি, কারণ আছে। কেননা পেঁয়াজ কুচি যদি প্রথমে ভেজে নিতাম তার স্বাদটা অন্যরকম হতো, আর পেঁয়াজ কুচি পরে দিলে তার স্বাদটা অন্যরকম হবে। সেই হিসেবে আমি পেঁয়াজ কুচি পরে দিয়ে আলুর সাথে কষে নিলাম। তারপর সে লাস্টে দিয়ে দিলাম অতি অবশ্যই কাসুরি মেথি। আপনাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে তাহলে ধনে পাতা কুচি দিতে পারেন। আর হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে হিং। হিং আমি দিয়েছি, হিংটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, কড়াইয়ের তলে একটুও লাগছে না। এই অবস্থায় আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। কচুরির ভেতরে যে পুরটা দেবো সেটা একদম পুরোপুরি রেডি। এটা থালায় ঢেলে একটু ঠান্ডা করে নিলাম। তারপর আমি ময়দাটা মেখে রেখেছিলাম আগে থাকতে, ময়দা মাখাটা দেখালাম না। একটা চাকতিতে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। ময়দাটা যেভাবে মাখে ময়ন দিয়ে নুন দিয়ে সেভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি বানিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা একটা করে আমি বল কেটে নেব। আর একটু হাতে করে থেসে নিলাম। 15 মিনিট মতো মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা একটা করে আমি বল কেটে নিচ্ছি, গোল গোল করে ঠিক রুটির আকারে বেলে নিচ্ছি, সরি রুটির আকারে আমি কেটে নিচ্ছি।
রুটির আকারে আমি করে নিয়েছি। রুটি যেরকম হয় যেরকম সাইজে সেরকম সাইজে বলগুলো কেটেছি। আমার 8টা হয়েছে। তারপর চাকতিতে আবার একটু ময়দা ছড়িয়ে দিলাম। একটা বল আমি নিলাম, তারপর এটা ভেতরটা খাপ করে নিচ্ছি। পুরটা দেবো বলে আমি পুরটা কিন্তু অনেকটাই দিচ্ছি। আলু আর ডালের যে পুরটা করে রেখেছিলাম ভেতরে ঠেসে ঠেসে মানে ঠেসে ঠেসে চেপে চেপে পুরটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে মুড়ে আমি দেখাচ্ছি কীভাবে মুড়ছি, একটুও কিন্তু এই পুরটা বেরিয়ে আসবে না, ভেতরেই যেমনকার তেমন থেকে যাবে। তারপর চাকতিতে হাতে করে একটু গোল করে নিলাম, হাতে করে চেপে চেপে দিলাম। এর আমি কিন্তু বেলবো না, হাতে করে আলতোভাবে চেপে চেপে দিয়ে দিলাম, ব্যাস এতেই হয়ে যাবে, গুটকা কচুরি তৈরি হয়ে যাবে। এই যে একটা আমার রেডি হয়ে গেছে। একটু মোটা গুটকা কচুরি কিন্তু একটু মোটা মোটাই থাকে, খুব পাতলা হয় না। আবার একটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে খাপ করে নিচ্ছি, দু হাতে করে ভেতরে খাপ করে নিলাম, মানে বলটার ভেতরে একটু গর্ত করে নিলাম। নেওয়ার পর পুর দিয়ে দিচ্ছি, পুর একটু বেশি করে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি এই যে কীভাবে আমি মুড়ছি, একটুও কিন্তু পুর বেরিয়ে আসবে না বা ভাজার সময় কোনো রকমভাবে ফেটেও যাবে না। আমি সেইভাবেই রেডি করছি। দেখতে পাচ্ছেন আপনারা, ময়দা একটু ছড়িয়ে নিয়েছি চাকতিতে, গোল করে নিলাম হাতে করে, এই যে। তারপর হাতে করে একটু চেপে চেপে দেবো, ব্যাস। বেলুনি করে আমি বেলিনি কিন্তু, হাতে করে একটু চেপে চেপে দিলাম, হয়ে গেল রেডি। আর একটা এইভাবেই প্রত্যেকটা কচুরি আমি রেডি করে নিয়েছি। গ্যাস উনানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলে আমি সবকটা কচুরি ভেজে নেব। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ। বন্ধুরা আমার পাশে থাকবেন। প্রথমে 3টে কচুরি আমি দিলাম, আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কীভাবে ফুলেছে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, এটা মনে রাখবেন। হাই ফ্লেমে ভাজা যাবে না, কেননা এটা একটু মোটা মোটা হয়েছে, সেহেতু যদি হাই ফ্লেমে ভাজা যায় ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে 3টে কচুরি আমি তুলে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কিন্তু এই কচুরি ভাজতে হবে, হাই ফ্লেমে মোটেও ভাজা যাবে না, আমি আবারও বলছি। আবার আমি দিলাম। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিলাম, একটু টাইম লাগবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কচুরি আমার কত সুন্দর ফুলেছে। আমার গুটকা কচুরি একদম রেডি হয়ে গেছে। আমি দুটো সসের সাথে এটা পরিবেশন করছি। আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর তুলতুলে নরম হয়েছে।